আমরা উন্নত রাষ্ট্রগুলোর ক্ষেত্রে দেখেছি সেখানে স্পেসিফিকভাবে প্রত্যেকের জন্য ইন্স্যুরেন্স ব্যবস্থা থাকে, বাধ্যতামূলক ইন্স্যুরেন্স ব্যবস্থা। তো এটা অবশ্যই ভালো। যদি আমাদের দেশে খেয়াল করেন, আমরা অধিকাংশই নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন। তো এখানে দেখা যায় যে আমাদের দেশে যে খাবারের যে ভেজাল, এটার শেষ পরিণতিটা কি? শেষ পরিণতি দেখা যাচ্ছে প্রত্যেকটা ফ্যামিলিতেই লাস্ট এজে গিয়ে একটা ক্যান্সার পেশেন্ট পাওয়া যাচ্ছে, একটা স্ট্রোকের পেশেন্ট পাওয়া যাচ্ছে। তো এই ধরনের রোগগুলো যখন হয় একটা মধ্যবিত্ত ফ্যামিলির, আসলে মানুষের দ্বারস্থ হওয়া ছাড়া কোনো উপায় থাকে না। একটা ক্যান্সার পেশেন্টকে কেমো দিতে বা বিভিন্ন রকম কারো যদি বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হয়, এরকম রোগ যদি হয় বড় বড় 1 কোটি 1.5 কোটি টাকা খরচ, এই খরচটা বহন করা কিন্তু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে সম্ভব না। তো সেক্ষেত্রে দেখা যায় যে মানুষের দ্বারস্থ হতে হয়, বিভিন্ন জায়গায় ক্রাউড ফান্ডিং করতে হয়, এগুলো সমস্যা ফেস করতে হয়। তো এই পরিস্থিতিতে যদি আমরা উন্নত রাষ্ট্রের দিকে খেয়াল করি, দেখা যায় যে তারা প্রত্যেকের কাছ থেকে একটা অ্যামাউন্ট তুলতেছে, সার্টেন অ্যামাউন্ট প্রত্যেক ব্যক্তির কাছ থেকে মাসে এত টাকা করে চাঁদা মানে টাকা দিতে হবে আপনার হচ্ছে ইন্স্যুরেন্স হিসেবে। এবং দেখা যায় সবাই তো আর অসুস্থ হচ্ছে না, সবার টাকা যখন জমা হয় অনেক হিউজ একটা কালেকশন হয়, এই টাকাটা পরবর্তীতে এরকম বড় বড় রোগ যাদের হয় তাদেরকে সরকার কর্তৃক বিনামূল্যে ফ্রি চিকিৎসা দেওয়া হচ্ছে। ক্যান্সার হলেও কোনো টেনশন নেই, আমি চিকিৎসা পাচ্ছি বিনা বাধায়। তো এটা অবশ্যই একটা এই আমাদের শেখার অনেক কিছু আছে উন্নত কান্ট্রি থেকে। ইউরোপ কান্ট্রিতে মানুষ এখন আমাদের দেশের আধুনিক যারা মডার্ন ছেলেপেলে বা যারা একটু উচ্চশিক্ষিত তারা বেশি বিদেশে পাড়ি জমাচ্ছে, ইউরোপে পাড়ি জমাচ্ছে। একটাই কারণ যে ওখানে একটা কোয়ালিটি লাইফ পাবো আমরা। তার মধ্যে একটা এটাও বিষয় যে আমাদের রোগ বালাইয়ের কোনো চিন্তা নাই, যা হবে সরকার দেখবে। তো আমাদের দেশে মনে করি সরকারকে অবশ্যই বিষয়টা নিয়ে চিন্তা করতে হবে যে একটা ইন্স্যুরেন্স, স্বাস্থ্য বীমা এটার একটা আওতায় নিয়ে আসা যায়, আমি এটা বলে মনে করি। বিনামূল্যে তো সব চিকিৎসা দেওয়া পসিবলও না, কারণ আমরা জানি যে বিগত সরকার কিছু কিছু লোক দেখানো উন্নয়নের কথা বলে যে আমাদেরকে উন্নয়নশীল দেশ করে ফেলছে, এতে কিন্তু আমাদের অনেকগুলো ওষুধের ফ্রি দিত, পেটেন্ট ছাড়া আমার পেটেন্টটা ফ্রি করে দিছিল। কিন্তু আপনি যদি খেয়াল করবেন আরও 2-1 বছরের মধ্যে আমাদের ওষুধগুলো আমরা আর বানাতে পারবো না ফ্রি, তাদেরকে অনেক টাকা দিতে হবে এই পেটেন্ট সত্ত্ব নেওয়ার কারণে। দেখা যাবে আমাদের যে ওষুধের দাম ছিল 10 টাকা, সেই ওষুধের দাম এখন 50 টাকা 60 টাকা হয়ে যাবে। তো এখন তো ফ্রি দেওয়া পসিবল না। তো সরকারকে আমি বলবো এই বিষয়গুলো নিয়ে আসলে সঠিক তথ্যটা বাইরে উপস্থাপন করা উচিত। মানে বইফোর আসলে উন্নয়ন দেখিয়ে দেশের পরিস্থিতি আসলে মানে মিথ্যা তথ্য সরিয়ে যে মানুষের যে একটা ভোগান্তি, দেশের লোকজনের যে একটা মানে ওষুধ কিনতে পারার সক্ষমতা তো আমাদের বিবেচনা করতে হবে। সেই তুলনায় এখন যে সক্ষমতা তার তুলনায় ওষুধের দাম অনেক বেড়ে গেলে মানুষ কিন্তু কিনতে পারবে না। তো সব কিছু মিলে ফ্রি তো সম্পূর্ণ করা পসিবল না, কিন্তু স্বাস্থ্য বীমা যদি আমরা ইন্ট্রোডিউস করতে পারি সেক্ষেত্রে অবশ্যই আমাদের এটা অনেকটাই ফ্রির মতোই হয়ে যাবে, পরোক্ষভাবে ফ্রি হবে।